হ্যালো গাইস, আমি চলে এসেছি একটা নিউ মিনি vlog নিয়ে। আর আজকে আমরা সবাই যাচ্ছি উত্তর দিনাজপুর উত্তরবঙ্গ ট্রেন ধরে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কারা কারা। দেখো আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, একটু সবাই হাই করো। এই যে আমাদের ঢঙ্গি মাসি সাইড ঘুরে গেছে, দেখাবে না। হাই করো কাকা, হাই করো। কাকা শুনতেই পাচ্ছে না। কাকা হাই করো।
হাই।
এটা কি হাই? এই যে দাদা হাই করো।
হ্যালো আমপাচো।
জয় বলে, জয় বলে। আমরা সেফটির জন্য এক প্যাকেট কিনে নিয়েছি আমলকি। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আমরা চলছি আমাদের মঞ্জিলের দিকে।
তোরা হাতের বেলা তাকে যদি সিটি গলেছে দিয়ে যাবে, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে। কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, বাদাম
আমার কাছে পাবে শুধু
কাঁচা বাদাম।
যেমনটা তোমরা দেখছো, আমরা এইভাবে হাসাহাসি মজা করে সময় কাটিয়ে নিলাম। ভাই বোনরা একসাথে থাকলে একটু আলাদাই মজা হয়, সেটা এখানেই বোঝা যাচ্ছে।
হৃদয়ে মালি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মালি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে।
এটা ছিল আমাদের সিঙ্গার দাদার গান।
বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছলে ছলে করছে বন্ধু আমার রূপের বর্ণনা।
এই ট্রেনে আমি
10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী।
গাইস এখানে দেখতে পাচ্ছ লুডো খেলা হচ্ছে। রাত্রে সবাই বোর হয়ে যাচ্ছে ট্রেনে, কি করবে, লুডো খেলা হচ্ছে। এই কাকা ফার্স্ট হয়ে গেছে, আর এখন এই দুজনের মধ্যে খেলা হচ্ছে। এখন সবে রাত 12:30 বাজে, আর ট্রেনের মধ্যে আমাদের বগির অবস্থা দেখো। এদিকে আমার অবস্থা দেখো, আমাকে এই পায়ের সাথে থাকতে হচ্ছে। ক্যাই হোগা মেরা। এখন 4:20, ভোরবেলার সিনটা একটু দেখো তোমরা সবাই, কি সুন্দর লাগছে। বেশি কিছু না, কোনো আলো ফোটেনি, তার মধ্যে দিয়েও হালকা হালকা আলো, হেভি লাগছে দেখতে জাস্ট। আর ঠান্ডা হাওয়া আসছে প্রচণ্ড, এই ঠান্ডা হাওয়ায় আমারও ঠান্ডা লেগে গেছে, আমি বুঝতে পেরে গেছি। সবাই ঘুম থেকে উঠেছে।
এ এখনো ঘুমাচ্ছে। এই ভিউজটা দেখো, এটা ঠিক 10 মিনিট পর 4:30-এর ভিউজ। 10 মিনিটে কতটা আলো হয়ে গেছে। ট্রেন থেকে আমরা নেমে গেছি, এখন আমরা টোটোতে উঠেছি স্টেশন থেকেই। এবার বাড়ি যাওয়া হবে।
লোকাল ট্রেন যায়।
টোটো চালু হয়ে গেছে, চলো যাওয়া যাক। গাইস, আমরা সবাই গাড়ি থেকে নেমে গেছি, কারণ হচ্ছে আমাদের গাড়ি গাড্ডায় ফেসে গেছে। সাতজনের ওয়েট নিতে পারিনি, গাড্ডায় ফেসে গেছে। গাড্ডা থেকে বেরানোর পর আবার আমাদের টোটো রওনা হলো, আর সাইডে ভুট্টা খেত। আমরা আমাদের মঞ্জিলে পৌঁছে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.